আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম নিবন্ধন পরীক্ষার্থী, আজকে আমি আপনাদের সামনে এসেছি কিভাবে ৪০ দিনে আপনারা আপনাদের নিজস্ব বিষয়ে সিলেবাস শেষ করতে পারবেন এবং নির্দিষ্ট পরিমাণ মার্ক পেয়ে নিবন্ধন লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য এবং এই বিষয়ে একটি মাস্টার প্ল্যান আপনাদের দেওয়ার জন্য। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, ধারণা করা হচ্ছে আগামী কোরবানি ঈদের পর আপনাদের নিবন্ধন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই হিসেবে দেখা যায় যে এখন থেকে আপনারা ১.৫ থেকে ২ মাস সময় পাচ্ছেন। কিন্তু আজকে আমাদের যে মাস্টার প্ল্যান, আমরা আমাদের যে আলোচনার বিষয় হবে, এখানে মাত্র ৪০ দিনে আপনারা কিভাবে আপনাদের সিলেবাস শেষ করবেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, এই মাস্টার প্ল্যান শুরু করার প্রথমেই আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আপনি ৪০ দিনে আপনার পুরো সিলেবাস শেষ করতে পারবেন এবং নিবন্ধন পরীক্ষায় একটি শক্তিশালী প্রিপারেশন নিতে পারবেন এবং এই প্রিপারেশনের মাধ্যমে আপনি অবশ্যই নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। যদি আপনি এটা বিশ্বাস করেন এবং কাজ শুরু করেন, তাহলে মনে রাখবেন যে আপনার 50% কাজ হয়ে গেল, আর বাকি 50% আমার এই মাস্টার প্ল্যান আপনাকে দেখিয়ে দিবে কিভাবে আপনি অবশ্যই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, এই মাস্টার প্ল্যানের প্রথমেই দুইটি শর্ত আমি আপনাদের বেঁধে দিয়েছি। সেটি হলো, এক নম্বর শর্ত হলো 10 ঘন্টা পড়তে হবে। এই মাস্টার প্ল্যানের প্রথম শর্তই হলো আপনাকে অবশ্যই 10 ঘন্টা পড়াশোনা করতে হবে এবং দ্বিতীয় শর্ত হলো নির্দিষ্ট বিষয়ের বই সংগ্রহে রাখতে হবে। আপনি যে সাবজেক্টেই নিবন্ধন লিখিত পরীক্ষা দেন না কেন, ওই সাবজেক্টের নির্দিষ্ট সংখ্যক বই সংগ্রহে রাখতে হবে। কি কি বই সংগ্রহে রাখতে হবে আমরা একটু দেখে নেই। যে ওই বিষয়ের এসএসসি, এইচএসসি লেভেলের বই সংরক্ষণে রাখতে হবে, অনার্স মাস্টার্সের বই সংগ্রহে রাখতে হবে, বাজারের নিবন্ধনের 2 থেকে 3 প্রকার পাবলিকেশনের বই সংগ্রহে রাখতে হবে, বাইরের দেশের আন্তর্জাতিক মানের লেখকের কিছু বই সংগ্রহে রাখতে হবে এবং বিভিন্ন ওয়েবসাইট সম্বন্ধে আপনাদের ধারণা থাকতে হবে। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, তবে আপনার কাছে এত সোর্স থেকে বই না থাকতেও পারে। যদি আপনার কাছে এই সোর্সগুলো থেকে বই না থাকে, আপনার কাছে যে বইটি থাকুক না কেন, আপনি ওই বই নিয়েই আজকের আমার এই মাস্টার প্ল্যানটে লেগে পড়বেন। যেমন আপনার কাছে অবশ্যই বাজারের নিবন্ধনের একটি বা দুটি বা তিনটি বই রয়েছে, যদি একটি বইও থাকে ওই বইটি আপনি হাতে নিন এবং আজকের মাস্টার প্ল্যান শুরু করুন। তবে আমরা ধারণা করতে পারছি যে এই বাইরে বাজারের নিবন্ধনের বইয়ের সাথে সাথে অবশ্যই আপনার কাছে এসএসসি এবং এইচএসসি লেভেলের কি দুই একটি বইও আপনার কাছে আছে এবং আপনার হাতে যে মোবাইল ফোনটি রয়েছে এই মোবাইল ফোনের মাধ্যমে আপনার বিষয়ে বিভিন্ন ওয়েবসাইট আপনি অবশ্যই সার্চ করে দেখতে পারবেন। এর মাধ্যমে আপনি এই মাস্টার প্ল্যানে অংশগ্রহণ করতে পারবেন।
সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, এই মাস্টার প্ল্যানটে আমরা 40 দিনে পুরো সিলেবাস শেষ করব। খেয়াল করুন, কয় দিনে? 40 দিনে। এখন এই 40 দিনে আমরা কি কি কাজ করব সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। এই মাস্টার প্ল্যানটের শুরুর প্রথম দিনে আপনি খেয়াল করুন, সালের গুরুত্বপূর্ণ ৭৭টি প্রশ্ন এবং 30টি সিলেবাস অনুসারে প্রশ্ন, সর্বমোট 100টি প্রশ্ন আপনি কি করবেন, একটি খাতায় সুন্দরভাবে লিখে নেবেন। আমরা যদি যে কোনো বিষয় নিবন্ধন সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি, তাহলে আমরা দেখতে পারবো যে রিপিট প্রশ্নগুলো বাদ দিয়ে যে কোনো একটি বিষয়ের উপর নিবন্ধনের যে প্রশ্নগুলো সালে এসেছে সেগুলোর সংখ্যা হতে পারে 50 থেকে 70টি, হ্যাঁ 80টিও হতে পারে। সুপ্রিয় পরীক্ষার্থী, আমরা তাই অ্যাভারেজে ৭৭টি সালের প্রশ্ন আমরা কি করব, বেছে নিব সবার প্রথমে। হ্যাঁ, এটা কম বেশি হতে পারে, 60টিও হতে পারে বা 50টিও হতে পারে, এমনকি 75টিও হতে পারে। আর বাকি যে 20টি, 25টি বা 30টি প্রশ্ন রয়েছে, এই 30টি প্রশ্ন আমরা ওই বিষয়ের উপর, হ্যাঁ আপনি যে সাবজেক্টেই নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন ওই বিষয়ের টপিকসগুলো ধরে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে, সালের প্রশ্নের বাইরে সিলেবাসের টপিক্সের ভিতর কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তা আপনারা কিভাবে বুঝবেন, এটি বোঝার একটি সহজ উপায় যে ওই প্রশ্নগুলোই আপনারা বুঝবেন যে ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো বরাবরই এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স বিভিন্ন পরীক্ষায় এসেছিল, ওই প্রশ্নগুলি আসলে অধিক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। সুপ্রিয় পরীক্ষার্থী, তাহলে সালের প্রশ্ন হলো ৭৭টি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেবাসের টপিকস অনুসারে 30টি, টোটাল কি 100টি প্রশ্ন। এই 100টি প্রশ্ন আমরা প্রথম দিনে, হ্যাঁ, একটি খাতায় লিস্ট করব এবং বাকি যে 39 দিন রয়েছে এই 39 দিন এই 100টি প্রশ্ন শেষ করার আমরা একটি মাস্টার প্ল্যান তৈরি করব। সুপ্রিয় পরীক্ষার্থী, আরেকটি কথা, যে 100টি প্রশ্ন আমরা পড়ব পরীক্ষার জন্য, এই 100টি প্রশ্ন বাংলাতে পড়ব নাকি ইংলিশে পড়ব এটি আপনাদের উপর নির্ভর করবে। আপনারা চাইলে বাংলাতেও পড়তে পারেন, ইংলিশেও পড়তে পারেন, আপনার ধারণ ক্ষমতা বা আপনার ক্যাপাসিটির উপর আপনার উত্তরপত্র নির্ভর করবে। সুপ্রিয় পরীক্ষার্থী, এখন বাকি 39 দিন আমরা কীভাবে পড়ব আমরা একটু দেখে নেই। খেয়াল করুন, দিনে 3টি প্রশ্ন নোট করে পড়তে হবে। আমরা প্রতিদিন মাত্র 3টি করে প্রশ্ন পড়ব। পারবেন? অবশ্যই আপনারা পারবেন। আমরা জানি 3টি প্রশ্ন পড়া আপনাদের কাছে কোনো ব্যাপারই না। দ্বিতীয়ত খেয়াল করুন যে 6 দিনে 18টি প্রশ্ন পড়ে সপ্তম দিনে রিভিশন।
প্রতিদিন যদি আপনারা 3টি করে প্রশ্ন পড়েন, হ্যাঁ, কিভাবে পড়ব, কিভাবে নোট করব একটু পরে আমি বিশ্লেষণ করব। তাহলে আমি বললাম কি, প্রতিদিন 3টি করে প্রশ্ন, 6 দিনে 18টি প্রশ্ন পড়ার পর সপ্তম দিনে আপনারা কি করবেন, ওই 18টি প্রশ্ন রিভিশন দিবেন। রিভিশন দেওয়ার কারণ কি আমরা একটু পরে বিশ্লেষণ করব। সুপ্রিয় পরীক্ষার্থী, আবারও আপনাদের বলে নিই যে প্রথম দিনে আপনারা অবশ্যই 100টি প্রশ্নের যে সাজেশন তৈরি করবেন, এই সাজেশনে 70টি প্লাস মাইনাস সালের কোশ্চেন থাকবে। আমি আবারও আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে সালের কোশ্চেন, বিগত সালের কোশ্চেনগুলো আপনারা অ্যানালাইসিস করলে দেখতে পারবেন যে সর্বমোট সালের প্রশ্ন আপনারা হাতে পাবেন 50 থেকে 70টি। এখানে যদি আপনারা রিপিট প্রশ্নগুলো বাদ দেন এবং বাকি যে 30, 40 বা 50টি প্রশ্ন, এগুলো অবশ্যই আপনারা syllabus ধরে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো চয়েস করে আপনারা এই সাজেশন তৈরি করবেন, 100টি প্রশ্নের সাজেশন। সুপ্রিয় পরীক্ষার্থী, তাহলে প্রথম দিন 100টি প্রশ্নের সাজেশন তৈরি হয়ে গেল, 70টি সাল প্লাস 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার ধারণা যে এই 100টি প্রশ্ন থেকে আপনারা পরীক্ষাতে মোটামুটি 90 থেকে 100% প্রশ্ন কমন পাবেন, যা নির্দিষ্ট বিষয়ের নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্যই যথেষ্ট। সুপ্রিয় পরীক্ষার্থী, এখন দ্বিতীয় দিন থেকে 40তম দিন পর্যন্ত আপনারা দিনে কতটি প্রশ্ন কিভাবে পড়বেন আমি এই হোয়াইট বোর্ডে ব্যাখ্যা করব, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। দ্বিতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত, মানে টানা 6 দিন আপনারা দিনে মাত্র 3টি করে প্রশ্ন পড়লে 6 দিনে টোটাল 18টি প্রশ্ন আপনারা পড়ে ফেলবেন। হ্যাঁ, এবং অষ্টম দিন 6 দিন পড়ার পর সপ্তম যে দিন এবং সিরিয়ালি অষ্টম দিনে আপনারা কি করবেন, এই 18টি প্রশ্ন পুরো দিন, হ্যাঁ, এই 6 দিন যেটা পড়লেন পুরো দিন সেটা কি করবেন, রিভিশন দিবেন। এরপর নবম দিন থেকে 14তম দিন পর্যন্ত মাঝখানে কয়দিন, 6 দিন টোটাল প্রশ্ন আবার আপনারা পড়বেন কয়টি, 18টি। এবং এই 6 দিন পড়ার পর সপ্তম দিনে অর্থাৎ সিরিয়ালে 15তম দিনে ওই 18টি প্রশ্ন আপনারা কি করবেন, রিভিশন দিবেন। এরপর 16তম দিন থেকে 21তম দিন যে 6 দিনে আপনারা আবার কয়টি প্রশ্ন পড়বেন, 18টি প্রশ্ন পড়বেন। এবং সপ্তম দিনে অর্থাৎ 22তম দিনে আপনারা কি করবেন, ওই 18টি প্রশ্ন আবার কি করবেন, রিভিশন দেবেন। এরপর 23তম দিন থেকে 28তম দিন এই 6 দিনে আপনারা আবার 18টি প্রশ্ন পড়বেন এবং সপ্তম দিনে অর্থাৎ সিরিয়ালি 29তম দিনে আপনারা কি করবেন, আবার ওই 18টি প্রশ্ন কি করবেন, রিভিশন দিবেন। এভাবেই আপনারা 30তম দিন থেকে 35তম দিনে মোট 6 দিনে আপনারা আবার 18টি প্রশ্ন পড়বেন এবং 36তম দিনে ওই 18টি প্রশ্ন কি করবেন, রিভিশন দিবেন।
সুপ্রিয় পরীক্ষার্থী, এভাবে আপনারা যদি 36 দিন নিয়মিত পড়াশোনা করেন তাহলে খেয়াল করুন এই 36 দিনে আপনারা 90টি প্রশ্ন পড়ে ফেলবেন। হ্যাঁ, তাহলে 100টি প্রশ্নের মধ্যে আপনারা অলরেডি 36 দিনে 90টি প্রশ্ন খুব সহজেই পড়তে পারতেছেন এবং বাকি যে 4 দিন রয়েছে এই 4 দিনের 3 দিন, হ্যাঁ খেয়াল করুন 37তম দিন থেকে 39তম দিন মানে যে 3 দিন রয়েছে এই 3 দিনে 3টি করে প্রশ্ন 9টা এবং এক্সট্রা প্রশ্ন আপনারা একটা প্রশ্ন পড়ে নেবেন, টোটাল 10টি প্রশ্ন পড়ে আপনারা কি 100টি প্রশ্ন কি করবেন, শেষ করে ফেলবেন। তাহলে 90টির সাথে আরও কয়টি প্রশ্ন যোগ হবে 10টি, টোটাল 100টি প্রশ্ন আপনারা কয়দিনে শেষ করছেন, 39 দিনে। সুপ্রিয় পরীক্ষার্থী, সর্বশেষ আপনারা 40তম দিনে ফুল রিভিশন দিবেন। কতটি প্রশ্ন? 100টি প্রশ্ন। আমরা মনে করি যেদিন আপনি 100টি প্রশ্ন রিভিশন দিবেন সেদিন 40তম দিন এবং সেদিন পরীক্ষার আগের দিন। আপনারা যেহেতু সুন্দর করে হ্যাঁ নোট আকারে এই পড়াটা পড়ছেন এবং বারবার কী করছেন, রিভিশন দিচ্ছেন, এ কারণেই বাকি একদিনে আপনারা কি করবেন, 100টি প্রশ্ন আবার প্রথম থেকে কি করবেন, রিভিশন দিবেন। এবং আপনাদের মনে করিয়ে দেই, পরীক্ষার আগের দিন 100টি প্রশ্ন রিভিশন দেওয়া কোনো ব্যাপারই না। আপনারা অনার্স, মাস্টার্স, এসএসসি বা এইচএসসি পরীক্ষার আগের দিনের কথা একটু মনে করার চেষ্টা করুন, দেখবেন যে এই এসএসসি, এইচএসসি বা অনার্স, মাস্টার্স পরীক্ষার আগে একদিনে আপনারা কত প্রশ্ন পড়েছেন। তাহলে নিবন্ধন পরীক্ষার আগের দিনে 100টি প্রশ্ন আপনারা খুব সহজেই কি করতে পারবেন, রিভিশন দিতে পারবেন। এর কারণ কি? কারণ ইতিপূর্বে যে 100টি প্রশ্ন আপনারা পড়েছেন এই 100টি প্রশ্ন আপনারা নোট আকারে কি করছেন, সংরক্ষণ করেছেন। এই নোটটি কিভাবে তৈরি করবেন বা কিভাবে আপনি প্রতিদিন 3টি করে প্রশ্ন পড়বেন, এই বিষয়টি আমি এখন ব্যাখ্যা করব। সুপ্রিয় পরীক্ষার্থী, তাহলে আমরা 40 দিনে 100টি প্রশ্ন শেষ করতে গেলে দেখতে পাচ্ছি যে প্রতিদিন পড়তে হচ্ছে 3টি করে প্রশ্ন। তাহলে এই 3টি করে প্রশ্ন প্রতিদিন আমরা কিভাবে পড়ব, কিভাবে সাজাবো এবং কিভাবে নোট করব, এই বিষয়টি আপনাদের সামনে এখন আমি বিস্তারিত আলোচনা করব। খেয়াল করুন, প্রতিদিন আপনাদের কাছে বরাদ্দ সময় 10 ঘন্টা। অবশ্যই আপনারা সকল কাজ বাদ দিয়ে, ঘুম, গোসল, খাওয়া দাওয়া সব কাজ বাদ দিয়ে, আপনার এন্টারটেইনমেন্ট বা বিনোদনও বাদ দিয়ে আপনার জন্য অবশ্যই অন্ততপক্ষে 10 ঘন্টা বরাদ্দ রাখবেন। এই 10 ঘন্টা আমরা কিভাবে ব্যয় করবো আমরা খেয়াল করি যে এই 10 ঘন্টায় আমাদের প্রশ্ন পড়তে হবে 3টি, প্রতিদিন প্রশ্ন পড়তে হবে 3টি এই 10 ঘন্টার মধ্যে, এবং প্রতিটি প্রশ্নের জন্য আমরা বরাদ্দ সময় রাখবো হলো 3 ঘন্টা। তাহলে একটি প্রশ্নের জন্য যদি 3 ঘন্টা হয় তাহলে 3টি প্রশ্নের জন্য কয় ঘন্টা? 9 ঘন্টা, আর বাকি 1 ঘন্টা আমাদের হাতে থাকে। এই 3 ঘন্টা আমরা কিভাবে ব্যয় করব আপনারা খুব গুরুত্ব সহকারে দেখুন। তাহলে একটি প্রশ্নের জন্য বরাদ্দ সময় 3 ঘন্টা। এই একটি প্রশ্ন তৈরি করতে গেলে বা পড়তে গেলে এই 3 ঘন্টা আমরা কিভাবে ব্যয় করব আমরা দেখে নেই।
সবার আগে প্রথম ঘন্টায় আমরা কি করব, বিভিন্ন বই ওয়েবসাইট থেকে 1 ঘন্টায় বুঝে বুঝে পড়ে নিব ও কালার পেন বা পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে নিব। প্রথম ঘন্টায় আমাদের কাছে যত রকমই বই থাকুক বা আমাদের কাছে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, এগুলো থেকে আমরা কি করব, ওই প্রশ্নটি পড়ার জন্য আমরা কি করব, ঘাটাঘাটি করব এবং ওই প্রশ্নটির পুরো অংশটি আমরা বই এবং ওয়েবসাইট থেকে পড়ে নেব। এবং বই এবং ওয়েবসাইট থেকে পড়ার সময় অবশ্যই বইয়ের ওই গুরুত্বপূর্ণ অংশগুলো যেগুলো আমরা প্রশ্নটি সাজানোর জন্য পড়ব বা প্রশ্নটির যে অংশটি পড়ব, ওই গুরুত্বপূর্ণ অংশগুলোর নিচে আমরা কালার পেন বা পেন্সিল দিয়ে আন্ডারলাইন বা হাইলাইট করে রাখব। দ্বিতীয় ঘন্টায় উক্ত অংশগুলো সাজিয়ে গুছিয়ে খাতায় নোট করে আমরা কি করব, নোট করে ফেলব। এই যে গুরুত্বপূর্ণ অংশগুলো আমরা পড়লাম ওই প্রশ্নটির, হ্যাঁ, যে প্রশ্নটি আমরা প্রথম 3 ঘন্টায় পড়ব, ওই গুরুত্বপূর্ণ অংশগুলো এখন আমরা সুন্দর একটি খাতায় কি করব, ওই অংশগুলো 1 ঘন্টায় আমরা সুন্দর করে নোট করে ফেলব, ওই প্রশ্নটির জন্য যতটুকু লেখা লাগে। এরপর বাকি যে 1 ঘন্টা রয়েছে, এই 1 ঘন্টায় আমরা যে অংশটি পড়ার পর নোট করলাম, প্রথম ঘন্টায় আমরা কি করলাম, পড়লাম, দ্বিতীয় ঘন্টায় নোট করলাম, তৃতীয় ঘন্টায় আমরা কি করব, একদম বুঝে বুঝে ওই প্রশ্নটি আমরা একদম কি করব, মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে নেব। হ্যাঁ, এভাবে যদি আমরা প্রতিটি প্রশ্নের জন্য 3 ঘন্টা ব্যয় করি তাহলে প্রশ্নটি খুব সুন্দরভাবে আমরা তৈরি করতে পারব। সুপ্রিয় পরীক্ষার্থী, তাহলে একটি প্রশ্ন পড়তে আমাদের লাগতেছে 3 ঘন্টা, তিনটি প্রশ্ন পড়তে লাগতেছে 9 ঘন্টা। বাকি যে 1 ঘন্টা আমাদের হাতে রয়েছে, এই 1 ঘন্টায় আমরা 9 ঘন্টায় যে 3টি প্রশ্ন তৈরি করলাম, এই 3টি প্রশ্ন আবার 1 ঘন্টায় আমরা কি করব, রিভিশন দিব এবং ওই দিনের পড়ার সমাপ্তি ঘটাবো। তাহলে প্রতিদিন শেষ হলো 3টি প্রশ্ন, যার নোটও তৈরি হলো। সুপ্রিয় পরীক্ষার্থী, আপনারা যে 40 দিনে 100টি প্রশ্ন পড়ে ফেলবেন, এই 100টি প্রশ্ন কিভাবে মনে রাখবেন এই বিষয় সম্বন্ধে আমি আপনাদের কিছু ধারণা দেব। পড়া সহজে মনে রাখার পিছনে কিছু ফ্যাক্টর বা বিষয়বস্তু রয়েছে, এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। সবার আগে আমি বলেছি স্বপ্নের পথে বিচরণ। আপনি প্রতিদিন 10 ঘন্টা পড়ছেন একটানা 40 দিন, এই যে পড়বেন আপনি, এর শক্তি যোগাবে আপনার স্বপ্ন। আপনার স্বপ্ন হবে আপনি একজন স্কুলের শিক্ষক হবেন বা আপনি একজন কলেজের প্রভাষক হবেন। এই যে আপনার স্বপ্নটি, শিক্ষকের মতো মহৎ পেশায় আপনি প্রবেশ করবেন, আপনার একটা সম্মান হবে, আপনার অর্থ উপার্জনের একটা পথ হবে। এই 40 দিনের প্রথম দিন থেকেই আপনার শিক্ষকতা বা শিক্ষক হওয়ার স্বপ্নটা আপনার হৃদয়ে বুনে ফেলবেন এবং সেদিন থেকেই আপনি ফিল করতে থাকবেন আপনি একজন ভবিষ্যতের শিক্ষক। আপনার এই যে ফিলিংস বা অনুভূতিটা আপনাকে খুব দ্রুত আপনার স্বপ্নের খুব কাছাকাছি নিয়ে যাবে। সুপ্রিয় পরীক্ষার্থী, দ্বিতীয় যে বিষয় সেটি হলো পর্যাপ্ত ঘুম। আপনাদের এই অতি অল্প সময়ে সঠিক প্রিপারেশন নিয়ে নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে গেলে আপনাকে অবশ্যই পর্যাপ্ত ঘুমাতে হবে। পর্যাপ্ত ঘুম বলতে 6 থেকে 8 ঘন্টা ঘুম। হ্যাঁ, এখন কখন ঘুমাবেন এটি আপনার উপর ডিপেন্ড করবে। আপনি 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা আপনি যে কোনো সময়েই ঘুমাতে পারেন। কোন সময় ঘুমালে আপনার ঘুমটি ক্লিয়ার হয় সেটি আপনার উপর নির্ভর করবে, কিন্তু অবশ্যই আপনাকে 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। সুপ্রিয় পরীক্ষার্থী, এর পরের বিষয় হলো পড়ার মাঝে মাঝে বিনোদন। আপনার জন্য প্রতিদিন 10 ঘন্টা বরাদ্দ রয়েছে, এই 10 ঘন্টা আপনি অবশ্যই পড়বেন, কিন্তু এই পড়ার মাঝে মাঝে আপনাকে অবশ্যই বিনোদনে অংশগ্রহণ করতে হবে। কারণ আপনি যদি পড়ার মাঝে মাঝে বিভিন্ন বিনোদনে অংশগ্রহণ করেন বা বিনোদন নেন, তাহলে আপনার এই পড়াটা আপনার মস্তিষ্কে স্থায়ী হবে এবং আপনি বেশি সময় মনে রাখতে পারবেন। বিনোদন হিসেবে আপনি সাপোজ আধা ঘন্টা পড়ার পর 5 মিনিট কারোর সাথে গল্প করতে পারেন বা অন্য যে কোনো ধরনের বিনোদনে অংশগ্রহণ করতে পারেন। এর পরের বিষয় হলো বুঝে বুঝে ভাবার্থের ভিতরে ঢুকে পড়া। সুপ্রিয় পরীক্ষার্থী, আপনি যে প্রশ্নটি পড়বেন এই প্রশ্নটি অবশ্যই বুঝে বুঝে পড়বেন এবং ভাবার্থের ভিতরে ঢুকে পড়বেন। হ্যাঁ, যে কোনো একটি বিষয়ে যখন আপনি পড়বেন, এর ভাবের ভিতর যদি আপনি ঢুকে যান, আপনার হৃদয়টিকে, আপনার মস্তিষ্ককে এর ভাবের ভিতরে কি করে দেন, বিলিয়ে দেন, এটা বোঝার চেষ্টা করেন, ফিল করার চেষ্টা করেন, আনন্দ সহকারে পড়েন। হ্যাঁ, আপনি এই পড়াটাকে বিনোদন হিসেবে নেন। হ্যাঁ, সাপোজ আপনি যে কোনো একটা বিষয়ে যখন পড়তেছেন তখন হৃদয়টাকে ওই বিষয়টার ভিতরে ঢুকে, ওই বিষয়টার ভিতরে ছড়িয়ে দেন। হ্যাঁ, ওখান থেকে আপনি ফিল নেওয়ার চেষ্টা করেন। এভাবেই আপনি পড়তে থাকেন এবং ভাবের ভিতরে ঢুকে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার পড়াগুলো মনে থাকবে এবং বেশি স্থায়ী হবে। পরীক্ষার খাতায় আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবেন। এর পরের বিষয় হলো খাবার। আপনি 40 দিন প্রতিদিন 10 ঘন্টা করে এই যে পরিশ্রম করছেন, এই পরিশ্রম করার পর আপনাকে সঠিক খাবার সঠিক সময়ে খেতে হবে। নির্দিষ্ট পরিমাণ খাবার এবং সুষম খাবার যদি আপনি গ্রহণ করেন, আপনার শরীরে এনার্জি বাড়বে, আপনার মস্তিষ্কে এর উদ্দীপনা গ্রহণ করবে এবং আপনার শরীরে এবং সঠিক খাবার খেলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তাই খাবারকে অবশ্যই প্রায়োরিটি দিবেন।
এরপর হলো রিভিশন। সুপ্রিয় পরীক্ষার্থী, পড়া মনে রাখার সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটি হলো বারবার রিভিশন দেওয়া। আমরা যে 40 দিনের মাস্টার প্ল্যান করেছি, আপনারা খেয়াল করবেন এই মাস্টার প্ল্যানে আমরা বারবার রিভিশনটাকে রেখেছি। বারবার রিভিশনেই আপনার যে কোনো একটি প্রশ্ন আপনার মস্তিষ্কে গেঁথে যাবে এবং এই স্মৃতি আপনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন এবং আপনাকে অবশ্যই ১৮তম নিবন্ধন পরীক্ষায় আপনার সফল হতে সাহায্য করবে। তাই রিভিশনটাকে আপনার সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন। সুপ্রিয় পরীক্ষার্থী, আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।